মথি রচিত মঙ্গল সমাচার চার অধ্যায়ের বারো থেকে তেইশ পদ পর্যন্ত। দীক্ষাগুরু যোহন কারারুদ্ধ হয়েছেন শুনে যিশু গালিলিয়ায় চলে এলেন। সেখানে নাজারেত ছেড়ে তিনি কাফরনাউম নগরে গিয়ে থাকতে লাগলেন। এই নগরটি গালিলিয়া সাগরের তীরে, জাবুলন নেফথালি অঞ্চলে। এইভাবে সত্য হল প্রবক্তা ইশায়ার মুখে উচ্চারিত সেই ঐশবাণী, আহা জাবুলন দেশ, নেফথালি দেশ, সমুদ্রপথের সেই দেশ, জর্ডন নদীর ওপারের সেই দেশ, আহা বিজাতীয়দের অঞ্চল সেই গালিলিয়া। যে জাতির লোকেরা পড়েছিল অন্ধকারে, তারাই আজ দেখেছে এক মহান আলোক। মৃত্যুর দেশে মৃত্যুর ছায়ায় পড়েছিল যারা, তাদের উপর আজ জেগে উঠেছে একটি আলো। এই সময় থেকেই যিশু এই বাণী প্রচার করতে লাগলেন, তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য এখন কাছেই এসে গেছে। একদিন যিশু গালিলিয়ার সাগরের ধার দিয়ে চলেছেন। এমন সময় তিনি দেখতে পেলেন দু ভাই, সিমন ওরফে পিতর ও তার ভাই আন্দ্রিয় সাগরে জাল ফেলছেন, কারণ তারা ছিলেন জেলে। তিনি তাদের বললেন, তোমরা আমার সঙ্গে চলো, আমি তোমাদের করে তুলব মানুষ ধরা জেলে। তারা তখনই তাদের জাল ফেলে রেখে যিশুর সঙ্গে চললেন। তারপর সেখান থেকে এগিয়ে গিয়ে যিশু অন্য দুই ভাইকে দেখতে পেলেন। এরা দুজন হলেন জেবেদের ছেলে যাকোব আর তার ভাই যোহন। এরা এদের পিতা জেবেদের সঙ্গে নৌকোয় ছিলেন, নিজেদের জাল সারাচ্ছিলেন। যিশু তাদের ডাকলেন। তখনই তারা নিজেদের নৌকো ফেলে রেখে পিতাকে ছেড়ে যিশুর সঙ্গে চললেন। এরপর যিশু গালিলিয়ার সমস্ত অঞ্চল ঘুরতে লাগলেন। ইহুদিদের সমাজগৃহে উপদেশ দিতেন তিনি, ঐশ্বর রাজ্যের মঙ্গল বার্তা প্রচার করতেন, আর লোকদের যত রোগ যত ব্যাধি সারিয়েও তুলতেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা সাধারণত তিনটে পাঠ শুনে থাকি। প্রথম পাঠ যেখানে প্রবক্তা ইশায়া অন্ধকারে কথা বলেছেন, তারপরে আমরা শুনে শুনব বা শুনেছি বিভাজন থেকে ঐক্যের কথা, আর তারপরে সুসমাচারে রয়েছে যে আমরা যেন নিষ্ক্রিয় হয়ে না থাকি, আমরা যেন সক্রিয় শিষ্যত্বের আহ্বানে সাড়া দিই। প্রবক্তা ইশায়া তিনি বলছেন যে আলোর কথা, সেই আলোতে আমাদের সবাইকে হাঁটতে হবে। তা আমরা আশার বার্তা নিয়ে চলি। অন্ধকার শুধু আমাদের কাছে কষ্ট নয়, অন্যায়, হতাশা আর পাপ ও অন্ধকার, এই বিষয়গুলো জড়িয়ে আছে অন্ধকারের সঙ্গে। তাই ঈশ্বর প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি নিজেই আলো হয়ে আমাদের জীবনে প্রবেশ করবেন। আর সেটাই আমরা দেখি প্রভু যিশুর মধ্য দিয়ে, তিনি আলো হয়ে আমাদের জীবনে প্রবেশ করছেন। আর সাধু পল তিনি কি করছেন? তিনি বিভাজনের কথা বলছেন যে আমরা বিভাজনের মধ্যে যেন না থাকি, আমরা একতার মধ্যে আসি। আর সব শেষে সুসমাচারে আমরা দেখছি যিশু গালিলিয়ায় তার মিশন শুরু করলেন। তিনি বললেন, মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য কাছে এসেই গেছে। তিনি ডাকলেন চারজনকে। তো এদের ডাক কি, এদের প্রতি ডাক ছিল যে তোমরা অন্ধকার থেকে আলোয় চলে এসো। তেরা কি করলেন? অন্ধকার ছাড়লেন, ছেড়ে তারা আলোতে আসলেন। তারপরে তারা বিভেদ, সমাজে যে বিভেদ ছিল তার থেকে তারা একতায় আসলেন, যিশুর সঙ্গে তারা এক হয়ে উঠলেন। তারা শুধু শ্রোতা হয়ে থাকলেন না, শুধু শুনলেন না, তারা কি করলেন? তারা যিশুর ডাকে সাড়া দিলেন। তা আমাদের বলা হয় যে আমরা যেন শুধু শ্রোতা হয়ে না থাকি। অনেক সময় আমরা শ্রোতা হয়ে থাকি, সেটা চলবে না, আমাদের সাড়া দিতে হবে, সঙ্গে সঙ্গে সাড়া দিতে, যেভাবে শিষ্যেরা সঙ্গে সঙ্গে সাড়া দিয়েছিলেন। তা নাহলে আমরা শ্রোতা হয়ে থাকবো, শুনবো, শুনে বলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু আমরা সাড়া দিচ্ছি না, আমরা তার ডাকে ডাক শুনে হাঁটছি না তার ডাকের কথা মতো।
তা প্রশ্ন হচ্ছে, আমরা কি আমাদের সাড়া কেমন সাড়া? তিনি যেভাবে ডাকছেন সঙ্গে সঙ্গে আমরা সাড়া দিচ্ছি কিনা, না আমাদের মধ্যে সেই পুরনো অভ্যাস নিয়ে আমরা আছি, আমাদের মধ্যে থাকে স্বার্থপরতা, আমাদের মধ্যে আছে অহংকার, সেইগুলো নিয়ে আমরা চলছি, অথচ আমরা যিশুর কথা শুনছি। তা এখন আমাদের ডাক হচ্ছে আমরা যেন যিশুকে প্রথম স্থানে রাখি। তো অনেক সময় আমরা প্রথম স্থানে রাখছি না। এই জন্য এই শিষ্যরা কী করলেন, যিশুকে প্রথমে স্থান দিলেন, জগতের জিনিসপত্র তারা ফেলে রাখলেন, বাবাকে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে তারা কী করলেন, যিশুকে প্রথম স্থানে রেখে তারা কী করলেন, যিশুর পিছন পিছনে চলতে শুরু করলেন, আলোর পথে হাঁটতে শুরু করলেন। তা আজকে দিন আসুন আমরা বিশেষ প্রার্থনা রাখি প্রভুর কাছে। প্রভু, তুমি আমাদের প্রত্যেকের জীবনে আলো হয়ে ওঠো, আমাদের মধ্যে থেকে তুমি বিভাজন দূর করে দাও এবং আমাদের সবাইকে সত্যিকার শিষ্য হতে তুমি আমাদের সাহায্য করো, যাতে আমরা সেইভাবে জীবন যাপন করে তোমার ভালো শিষ্য হয়ে উঠতে পারি, যেভাবে এই চারজন শিষ্য ভালো শিষ্য হয়ে উঠেছিলেন। তুমি আমাদের সকলকে আশীর্বাদ করো যাতে আমরা সেটা করতে পারি। প্রভুর নামে এই প্রার্থনা করি, আমেন। আপনারা সকলেই সকলে এইভাবে প্রভুর কাছে প্রার্থনা করবেন যাতে আপনারা আলোর পথে চলে এই জগতের অন্ধকার আপনারা দূর করতে পারেন। জয় যিশু।